Hello viewers, welcome back to my channel ATH Study Centre. আজকে আমি স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে। দেখো, অষ্টম শ্রেণী আমি তোমাদের জন্য কিছু ক্লাস অনেকদিন আগে দিয়েছিলাম, তাই আজকের ক্লাসে আমি তোমাদের জন্য আবার একটা গুরুত্বপূর্ণ ক্লাস নিয়ে এসেছি। দেখো, এখনই আমি তোমাদের জন্য school11 আজকের ক্লাসে তোমাদের সম্পূর্ণভাবে সলভ করে দেবো। এই যে school11 আছে, এই স্কুলে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে, সেই গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো আজকের ক্লাসে সলভ করে দেবো। স্কুল নম্বর 11 হচ্ছে Kalyan University Experimental High School HS। এই স্কুলে আজকে তোমাদের সমস্ত প্রশ্ন উত্তর আলোচনা করে চলেছি, তাই তোমাদের জন্য এই 11 নম্বর স্কুলের ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ, তাই তোমরা সম্পূর্ণভাবে দেখবে। চলো শুরু করা যাক একের দাগে। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথম প্রশ্ন, 80 টাকার 15% সমান কত? এই প্রশ্ন কী বলছিল? 80 টাকা 15% সমান কত? দেখো, এটা এখানে লিখে দেওয়া যায়, কিন্তু এখানে জায়গা শর্ট হচ্ছে, আমি তো এখানে লিখে দিচ্ছি না, আমি তোমাদের এখানে করে দিচ্ছি। দেখো, এটা হচ্ছে কি স্কুল নম্বর 11, স্কুল নম্বর 11-এ একের দাগের প্রথম প্রশ্ন কী ছিল? 80 টাকার মানে কি এর দেওয়া ছিল, এর মানে কি গুণ, মানে কি 80 গুণিতক 15/100। তাহলে এটা একটা শূন্য, একটা শূন্য কেটে দাও, 5 একটা কত হবে? 5 3 15, 5 2 10, 2 কত হবে 4, কত হবে 4 3 12, তার মানে উত্তর কত হবে 12 টাকা। উত্তর কত হবে? 12 টাকা হয়ে গেল। এরপর দেখো দ্বিতীয় প্রশ্ন, A by X plus Y is equal to A by X plus A by হয়, সম্পর্কটি সত্য না মিথ্যা? সম্পূর্ণভাবে সম্পর্কটি মিথ্যা। এরপর দেখো, এরপর প্রশ্ন এরপরে পাতে আছে। এরপরে দেখো তৃতীয় প্রশ্ন, বীজগণিতিক সংখ্যামালা গসাগু নির্ণয় করো। 5 p square q square 10 p square q square 25 p to the power 4 q cube. দেখো এখানে সর্বনিম্ন ঘাত মানে এখানে গসাগু কত হবে? দেখো সংখ্যাগুলো গসাগু কত হবে? 5। তারপর এদের সর্বনিম্ন ঘাত কত হবে? দেখো এখানে p square p square p to the power 4, সর্বনিম্ন ঘাত কত হবে? P square q square q square q two q cube, তাহলে এখানে সর্বনিম্ন ঘাত কত হবে? কিউ স্কোয়ার, তার মানে এখানে তার মানে গসাগুটা কত হবে? 5 p square q square. আইভির দাগে এ বি এবং সিডি সরলরেখা দ্বয় সমান্তরাল, ই এফ সরলরেখা এ বি এবং সিডিকে যথাক্রমে জি এবং এইচ বিন্দুতে ছেদ করেছে। দেখো আমাদের যতটা পরিচয় ততটা আমাদের ছবি আঁকতে হবে। কি বলেছিল দেখো এখানে যে এ বি সিডি দুটি সরল সমান্তরাল সরলরেখা, এটার নাম দিলাম আমরা এ, এটার নাম দিলাম এ বি, এটার নাম দিলাম সিডি, এবং কি এ বি সিডি রেখাকে ই এফ, ই এফ একটি সরলরেখা ছেদ করেছে, এটার নাম দিলাম ই, এটার নাম দিলাম আমরা এফ। যথাক্রমে এখানে এ বিকে কি জি, এটাকে কি এইচ বিন্দুতে ছেদ করেছিল। কয়ে বলেছিল যে এ জি এইচ, এ জি এইচ এই কোণটা প্লাস সি জি এইচ, কি সি এইচ, দেখো সি এইচ জি, সি এইচ জি মানে এই দুটো কোণের সমষ্টি আমাদের কত আমাদের হিসাব করতে বলেছিল। দেখো এ বি এবং সি ডি সমান্তরাল সরলরেখা এবং কি ই এফ তার ছেদক, যেহেতু ছেদকে একই পাশে অবস্থিত দুটি কোণের সমষ্টি সর্বদা 180 ডিগ্রি হয়, তার মানে ছেদকে একই পাশে অবস্থিত আছে, তাহলে দুটো কোণের সমষ্টি কত হবে? 180 ডিগ্রি। তাহলে লিখে দাও এটা হবে কত? 180 ডিগ্রি। এরপর দ্বিতীয় প্রশ্ন কী দেওয়া ছিল দেখো, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। এখানকার মধ্যে আমি তোমাদের জন্য এখানে আমি তোমাদের প্রথমেরটা এবং দ্বিতীয়টা করে দিচ্ছি। প্রথমটা কী দেওয়া ছিল? 30 জন লোক 15 দিন একটি গ্রামে 3-এর 7 অংশ সারান, যদি আরও 10 জন লোক কাজটি করতে আসেন তাহলে রাস্তাটির বাকি অংশ সারতে মোট কতদিন সময় লাগবে তা ত্রৈরাশিক পদ্ধতিতে নির্ণয় করো। দেখো ওখানে যে সমস্ত ভাষা গণিতে যা ছিল সেটাকে আমি যদি ত্রৈরাশিক পদ্ধতিতে নির্ণয় করি সেটা হবে এভাবে আমাদের ছবিটা আসবে। এরপর দেখো এখানে আমাকে দিন সংখ্যা নির্ণয় করতে বলেছিল, তাহলে আমাদের দিনের সঙ্গে জনের সম্পর্ক নির্ণয় করতে হবে। জন দিন আমরা কি জানি, ব্যস্ত সম্পর্ক লিখে দাও, জন দিন বা দিন জন ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। এবার কি কাজের পরিমাণ দিন, তাহলে লিখে দাও দিন ও কাজের পরিমাণ, দিন ও কাজের পরিমাণ। দেখো যদি যতই দিন আমি বেশি করবো তত কাজের পরিমাণটা বাড়বে, তার মানে এটা কি, এটা হবে সরল সম্পর্ক, এটা হবে সরল সম্পর্ক। তাহলে অতএব দিন সংখ্যা আমাদের নির্ণয় করতে বলছিল, মানে কি দিন সংখ্যা ব্র্যাকেটে হোয়াট সমান কত হবে 15 ইন্টু ব্যস্ত সম্পর্কটা ঠিক থাকবে, মানে কি ওপরে 30 আছে নিচে 40 আছে ঠিক থাকবে। তারপর এখানে সরল সম্পর্কটা উল্টে যাবে, মানে কি 4/7 ভাজিতক 3/7, মানে গুণাক্ষর উল্টে যাবে, মানে কত 7/3, 7 7 কেটে গেল, এর শূন্য এর শূন্য কেটে গেল, 4 4 কেটে গেল, 3 3 কেটে গেল, মানে কি সম্পূর্ণভাবে সেই পুনরায় 15 দিনই আবার লাগবে। তার মানে কি এই এক্সট্রা এখানে অথবা এখানে জিজ্ঞাসা চিহ্ন বসবে 15 দিন। এরপর থেকে দ্বিতীয় প্রশ্ন কী দেওয়া ছিল দেখো, দ্বিতীয় প্রশ্নটা ছিল এইটা, একটি বিধানসভা কেন্দ্রে ভোটারদের 80% ভোট দিয়েছেন এবং বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটের 65% ভোট পেয়ে নির্বাচিত হয়েছে, তিনি মোট ভোটের শতকরা কত ভাগ পেয়েছেন? দেখো এই যে অঙ্কটা হচ্ছে এখানে আমাদের সবথেকে সহজ অঙ্ক। দেখো এখানে কী দেওয়া ছিল, বিজয়ী প্রার্থী প্রদত্ত ভোটে 65% ভোট পেয়ে নির্বাচিত হয়েছিল বলেছিল, তো তার মানে কি 100 জনের মধ্যে 65 জন কি বিজয়ী প্রার্থীকে ভোট দিয়েছিল, লিখে দাও 100 জনের মধ্যে, 100 জনের মধ্যে 65 জন বিজয়ী প্রার্থীকে ভোট দিয়েছিল, বিজয়ী প্রার্থীকে ভোট দিয়েছিল, বিজয়ী প্রার্থীকে ভোট দিয়েছিল, ভোট দিয়েছিল। এরপর কি বলছিল দেখো, মোট কি 80% জন ভোট দিয়ে দিয়েছে, তাহলে আমাদের এখানে একজনের মধ্যে তাহলে কত 65/100 জন বিজয়ী প্রার্থীকে ভোট দিয়েছিল, বিজয়ী প্রার্থীকে ভোট দিয়েছিল, তাহলে কত হবে? এবার দেওয়া কি 80% জন ভোট দিয়েছিল, মানে কি 80 জনের মধ্যে বা হিসাব করতে হবে, তাহলে 80 জনের মধ্যে কত হবে 65/100 ইন্টু 80 জন বিজয়ী প্রার্থীকে ভোট দিয়েছিল। তাহলে কাটাকাটি করে দিলে আমরা কত পাবো, একটা শূন্য একটা শূন্য কেটে যাবে, এখানে 5 দিয়ে কাটালে কত পাবো আমরা 3, সরি 5 দিয়ে কাটালে 13 5 65, এখানে 5 দিয়ে কাটালে কত পাবো 2, 2 কাটালে কত পাবো 4, 13 4 কত হবে, তার মানে 52 জন। তার মানে কি 80 জনের মধ্যে 52 জন বিজয়ী প্রার্থীকে ভোট দিয়েছিল, মানে কি 52 জনকে, যেহেতু এখানে 80% দেওয়া ছিল, তার মানে এখানে 52 জনের পরিবর্তে কী হবে 52% মানুষ বিজয়ী প্রার্থীকে ভোট দিয়েছিল। হয়ে গেল এই প্রশ্নটা। এরপরে দেখো কী দেওয়া ছিল, এরপর দেওয়া ছিল যে হয় লসাগু না হলে গসাগু। আমি এখানকার মধ্যে গসাগুটা করে দিচ্ছি। দেখো গসাগুটা আমাদের এখানে কী দেওয়া ছিল, আমাদের সবাই লিখতে হবে, যে এটা তোমাদের আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে লিখতে হয় এগুলো প্রথম রাশিমালা দ্বিতীয় রাশিমালা, প্রথম রাশিমালা এখানে কি দেওয়া ছিল দেখো, প্রথম রাশিমালা দেখো এটা কি দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল যে x cube minus 3 x square minus 10 x। এখানে আমরা সবাইকে এক্সটা কমন নিয়ে নেবো, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। তাহলে এখানে কী পাবো x square minus 3 x minus 10। এরপরে আমাদের এখানে মিডল টার্ম করলে কী পাবো, এখানে এটাকে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, এক্স স্কোয়ার মাইনাস গুণ করলে 10 বিয়োগ করলে 3, তার মানে কত হবে 5 আর 2, কেন 5 থেকে 2 গেলে 3 এবং 5 আর 2 গুণ করলে 10। এটা হচ্ছে মিডল টার্ম করার পদ্ধতি। তাহলে x into x square minus 5 x মাইনাসে মাইনাসে প্লাস 2 এক্স মাইনাস 10। এরপর দেখো এক্স ইন্টু এখানে আমি কি এক্সটা কমন নিয়ে নেবো, তাহলে কী পাবো x plus x minus 5 plus 2 এখানে কমন নিয়ে নেবো, তাহলে কী পাবো এখান থেকে এক্স মাইনাস 5। তাহলে দেখো এখানে কি পেলাম x into x plus 2 আর পাবো কি এক্স মাইনাস 5 হয়ে গেল। এই প্রশ্নটা আমার উত্তর সলভ হয়ে গেল। এরপর দেখো দ্বিতীয় রাশিমালা কী দেওয়া ছিল দেখো, সবাই আমাদের লিখতে হবে দ্বিতীয় রাশিমালা। দেখো এখানে দ্বিতীয় রাশিমালা কী কোনটা দেওয়া ছিল এইটা, এখানকার ঠিক একইভাবে দেখো এখানকার সমস্ত অঙ্কই ঠিক একই টাইপের হবে, একটা অঙ্ক যেমন হবে বাকি অঙ্কগুলো সেভাবেই হবে। ঠিক এখানকারও আমাদের এক্সটাকে কমন নিয়ে নিতে হবে। আমরা এখানে থার্ড ব্র্যাকেট প্রথম থেকে দিয়ে দিচ্ছি x square plus 6 x plus 8। এরপর দেখো এখানে আমরা তাহলে কী করবো এক্স স্কোয়ার প্লাস 4 2, এখানে 4 2 6, 4 2 গুণ করে কত হবে 8 প্লাস 8, তা কত হবে x into x square plus 4 x plus 2 x plus 8। এরপর দেখো এখানে এক্সট্রা যখন গুণ আছে গুণাকার থেকে যাবে, তাহলে এখান থেকে এক্স কমন নিয়ে নেবো, তাহলে কী পাবো এখান থেকে আমরা এক্স প্লাস 4, এখানে একটু কমন নিলে পাবো আমরা এক্স প্লাস 4। দেখো দুটোর মধ্যে মিল চলে এসেছে। এরপর দেখো তাহলে এটা এক্স ইন্টু বাইরে থাকবে, তাহলে এক্স প্লাস 2 কত হবে এক্স প্লাস 4। এটা হয়ে গেল আমাদের দ্বিতীয় রাশিমালা, এখানে সব থেকে ছোটো আকারে ভাঙা। এরপর দেখো তৃতীয় রাশিমালা, তৃতীয় রাশিমালা এখন তৃতীয় রাশিমালা কোনটা দেওয়া ছিল দেখো, এখানে দেওয়া ছিল যে x to the power 4, এটা আমাদের দেওয়া ছিল তো, তাহলে এটা লিখে নিই x to the power 4। দেখো ওখানে x to the power 4 minus 5 x cube minus 14 x square এইটা দেওয়া ছিল তো। তাহলে দেখো এখান থেকে আমরা দেখো এখানে যেহেতু সর্বোচ্চ ঘাত এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ারটা কমন নিয়ে নেবো, তাহলে এখানে কী পাবো x square minus 5 x minus 14 হলো। এখান থেকে আমরা কি থার্ড ব্র্যাকেটটা দিয়ে দেবো, তাহলে কী পাবো x square minus 7 minus 2, কেন 7 থেকে 2 গেলে কত হবে 5 এবং 7 দ্বিগুণ করলে কত হবে 14, তাহলে এটা হয়ে গেল। এবার এক্স স্কোয়ারটা বাইরে প্রথম দিয়ে পড়ে থাকবে, x square minus 7 x মাইনাসে মাইনাসে প্লাস 2 এক্স মাইনাস 14, এটা হলো থার্ড ব্র্যাকেট। তাহলে এক্স স্কোয়ার এখান থেকে কত কমন যাবে এক্স কমন যাবে, তাহলে কী পাবো আমরা এক্স মাইনাস 7, এখানে আমরা 2 কমন যাই তাহলে কত পাবো আমরা এক্স মাইনাস 7, তাহলে এখানে কত পাবো আমরা এক্স স্কোয়ার কমন নিলে কী পাবো এক্স প্লাস 2 আর পাবো কি এক্স মাইনাস 7 হয়ে গেল। তাহলে দেখো এর সবার বাইরে কি এক্স, এর সবার বাইরে বেস এবং এর সবার বাইরে এক্স স্কোয়ার আছে, তাহলে অতএব নির্ণীয় গসাগুটা আমরা কত পাবো, নির্ণীয় গসাগু সমান এক্স ইন্টু, কারণ আমরা জানি কি গসাগুর ক্ষেত্রে কি সর্বনিম্ন ঘাত নিতে হবে, সর্বনিম্ন ঘাত কত এক্স টু the one মানে কি শুধু এক্স। তাহলে এই ক্ষেত্রে দেখো কী মিল আছে, x plus two x plus two x plus two, তার মানে কি নির্ণয় গসাগু সমান x into x plus two হয়ে গেল উত্তর। এটা হলো আমাদের নির্ণয় গসাগু, এর নিয়ম অনুযায়ী এটা হয়ে গেল। এরপর দেখো সরলতম আকারে প্রকাশ করতে বলেছিলাম, এখানে চারিদিকটা করলে হয় ঠিক, এটা অথবাটা করলে হয়, কিন্তু চারদিকে অথবাটা করেছি, এখানে এই টাইপের অঙ্ক আমি তোমাদের এখনও পর্যন্ত যত সময় মনে হচ্ছে করে দেওয়া হয়নি, এই তোমাদের জন্য এই অঙ্কটা করে দিচ্ছি। দেখো চারিদিকে অথবাটা, চারিদিকে অথবা অঙ্কটা কী দেওয়া ছিল তোমরা একবার পড়ে নাও। দেওয়া ছিল যে এখানে চারের দাগের অথবাটা বলেছিল যে 6 ইন্টু এ প্লাস বি এর whole square plus 5 into a square minus b square minus 6 into a minus b এর হোল স্কোয়ার, এই অঙ্কটা দেওয়া ছিল। তো আমি তখন অঙ্কটা তুলে নিলাম। এখানকার আমাদের সবার আগে এই মাঝখানে পদটাকে ভাঙতে হবে, তার মানে কী পাবো 6 ইন্টু এ প্লাস বি এর whole square plus 5 into, এটা যদি ভাঙি আমরা কী পাবো a plus b into a minus b পেলাম, minus 6 into a minus b এর হোল স্কোয়ার। তাহলে দেখো এবার আমরা এ প্লাস বিকে ধরে নেবো, এখানে লিখে দাও সাইডে ধরি এ প্লাস বি সমান এক্স, এ মাইনাস বি সমান ওয়াই। তাহলে এখানে এটা হয়ে গেল, এটা আমাদের ধরি বলে লিখে রাখতে হবে। তাহলে দেখো 6 ইন্টু এটা মান কত x square, 6 x square plus 5 x y, কারণ দেখো এটা মান আমরা ধরে রেখেছি এক্স, তাহলে এক্স, এটা মান কত ধরে রেখেছি ওয়াই, তার মানে কত 5 x y minus 6 into এটা মান কত ওয়াই, তার মানে কত বাইরে যেহেতু স্কোয়ার ওয়াই স্কোয়ার। এরপরে আমাদের সম্পূর্ণভাবে মিডল টার্ম করতে হবে, গুণ করলে কত 36, বিয়োগ করলে কত হবে 5, তার মানে কত হবে 9 আর 4, 9 4 36, 9 থেকে 4 গেলে কত 5, তা 9 minus 4 x y minus y square. এবার আমরা গুণ করে দেবো, ওই যে গুণ করে দিয়ে কী পাবো 6 x square plus 9 x y minus 4 x y minus 6 y square. এরপর আমরা এখান থেকে 3 এক্স কমন নিলাম, তাহলে কী পাবো 2 x plus 3 y। আবার এখান থেকে আমরা মাইনাস টু এক্সটা কমন নিলাম, যেহেতু মাইনাস আছে মাইনাস টু ওয়াইটা কমন নিলাম, তাহলে কী পাবো আমরা 2 x plus 3 y। তাহলে দেখো 2 x plus 3 y 2 x plus 3 y মিল আছে, তাহলে সমান 3 x minus 2 y একটা পেলাম, একটা পেলাম কি 2 x plus 3 y। দেখো এখানে তো এক্স আর ওয়াইটা তো আমরা অঙ্কের সুবিধার্থে করেছিলাম, কিন্তু আমাদের এক্স আর ওয়াই তো ছিল না, ছিল কি এ প্লাস বি দিয়ে। তাহলে আমরা এক্সের জায়গায় কী বসাবো এ প্লাস বি মানে কত হবে 3 a plus 3 b minus 2 মানে কত হবে মাইনাস 2 a plus 2 b, এটা হয়ে গেল। এরপর দেখো এবার তোমরা বলো এখানে মাইনাস ছিল, এখানে প্লাস দিলাম কেন, যেহেতু এখানে মাইনাস ছিল মাইনাস মাইনাস এটা প্লাস হয়ে গেছে। তাহলে দেখো টু এক্স মানে 2 into a b, a plus b তার মানে কত হবে 2 a plus 2 b plus 3 into কত হবে তার মানে 3 a minus 3 b। এরপর দেখো থ্রি এ থেকে টু এ গেলে কত হবে এ প্লাস 5 বি, একটা উত্তর। আর একটা উত্তর দেখো এখানে থ্রি এ টু এ কত হবে 5 a, 5 a minus b, a plus 5 b R 5 A minus B, এটা হয়ে গেল দুটি উত্তর, এই প্রশ্নের দুটো উত্তর হয়ে গেল।
তাহলে দেখো এখানে অথবাটা করে দিলাম, এরপরে 5 তার অথবা উপপাদ্য 6 তার অথবা এক্সট্রা, এই দুটোই হচ্ছে তোমাদের বইতে দেওয়া আছে, মানে তোমাদের অনুশীলনীতে নয়, তোমাদের একদম প্রথমেই দেওয়া আছে। তাই তোমাদের সেখান থেকে তোমরা এই এক্সট্রা করতে পারবে কিংবা বই এখানে যে উপপাদ্য বলছে সেই উপপাদ্যগুলো করতে পারবে। তাই তোমরা এগুলো করে দিচ্ছি না। আমাদের ক্লাসটা আজ এখানেই শেষ হলো। দেখা হচ্ছে এরপরে ঠিক স্কুল নম্বর 12 কাটোয়া ভারতী ভবন হাই স্কুল, এই স্কুলে সম্পূর্ণভাবে সলিউশন নিয়ে। তখন এই ক্লাসটা দেখতে চাইলে অবশ্যই তোমরা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তখন ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।